হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমির পাশ দিয়ে কীভাবে এই সুপারি গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু এই সুপারিগুলো কিন্তু সচরাচর বাজার থেকে কিনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি সুপারি গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সুপারিগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই সুপারি গাছগুলো চাষ করে সেই সুপারিগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের চাষের জমির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই সুপারি গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুপারিগুলো ধরবে। তারপর সেই সুপারিগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।